ওই দেখেন, ওই দেখেন প্রেম করে কিভাবে দেখেন। আমি চশমায় পুরো ক্লিয়ার দেখতে পারতেছি না, দেখতে পারেন? ওই দেখেন, আরে প্রেম, বাপ মার টাকায় এভাবে ফাঁকি দিয়ে মারে স্কুলের কথা বলে, কলেজের কথা বলে, বাপরে পাম পট্টি মারে টাকা আইনে পোলাই, এইভাবেই ওভার ব্রিজের পর প্রেম করে। এরপরে আবার এরা ভবিষ্যতে কয় চাকরি নাই বাকরি নাই বাকরি, চাকরি নাই বাকরি নাই। এই সময় ও ঘরে বসে পড়বে, পড়াশোনা করবে, মেয়েটাও পড়াশোনা করবে ঘরে বসে। পড়াশোনা না করে এইখানে আইসে প্রেম ঠাপাচ্ছে, প্রেম। না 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 না, গভর্নমেন্ট কি ওভারব্রিজ এদের জন্য দিছে? একটা লোক নাই, দেখেন আশেপাশে কেউ ওঠে না, কেউ ওঠে না। আর এরা দুইজন বসে রোম্যান্স করতেছে, রোম্যান্স। মিনিমাম আমি এখানে আসছি ইনস্ট্যান্ট 20 মিনিট প্লাস দাঁড়িয়ে হেদার্সে গল্প করেই যাচ্ছে, করেই যাচ্ছে। হায়রে প্রেম, প্রেম মানে না বাধা, প্রেম মানে না হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ, সাত সমুদ্র 13 নদী পার হয়ে এরকম প্রেম করে সবাই। চমৎকার, তাই না? চশমা খুলে দেখি। আহ, হাতে মনে হচ্ছে একটা কুলফি নাকি কোন, যে কোনো একটা কিছু আছে। যাই হোক, এভাবে প্রেম করা, বাপ মাকে ফাঁকি দিয়ে এসে প্রেম করা ঠিক না। তোমরা সিনিয়র হও আর জুনিয়র হও, অতি দ্রুত বাড়ি গিয়ে তোমরা তোমার বাবা মার কাজ করো। এই সময়টায় তোমরা কেন এখানে আড্ডা দিবা? তোমরা এখন এই সময় বাড়ি বসে পড়বা, লেখবা, ভবিষ্যতে চাকরি বাকরির পরিকল্পনা করবা, তা না তোমরা এখানে এসে প্রেম ঠাপাচ্ছ, প্রেম। ভবিষ্যৎ তোমাদের অন্ধকার। রিমেম্বার, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার।